শত শহীদের কেনা। আমারে বাংলাদেশে সিলেট থেকে বলছি কথা আজকে বীরের বেশে। শত শহীদের রক্তে কেনা আমার বাংলাদেশে সিলেট থেকে বলছি কথা আজকে বীরের বেশে আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় বিছায় ছাত্র জনতার আন্দোলনে পালালো সৈরা আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় বিচার ছাত্র জনতার আন্দোলনে পালালো সৈরা চায় এখন সময় কোরআন এর রাজ কায়মের হে বীর সিলেটের মাহফিল থেকে দি আল্লাহর তাকবীর আল্লাহর তাকবীর لہ تقبیر اللہ <سؤال> اکبر لہ تکبیر اللہ <سؤال> اکبر لہی تکبیر اللہ <سؤال> اکبر لہ تکبیر اللہ <سؤال> اکبر لاہ تکبیر আমি তো দেখিছি সেনা হত্যা সদরে দপ্তরে আলেমদেরকে মর গুলি সাপলা চত্বরে আমি তো দেখেছি সেনা হত্যা সদরে দপ্তরে আলেমে দেরিকে মারল গলি স্বপ্ন চত্বরে আমি তো দেখেছি আলেম দেরকে করত নির্যাতন কত আলেম দেরকে করল ফাঁসিরে মন ছায়ন আমি তো দেখেছি সাইদির উপর করেছে অত্যাচার মরণ ইঞ্জেকশন ফুস করল চালেম আজকে বিচার চাই সাইদি হত্যার আজকে বিচার চাই সাইদি হত্তাল সময় এসেছে বিচার চাওয়ার জাগো হে বীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর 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 আমি তো দেখছি রাস্তায় লোক তাকে না হারে একে মন্ত্রী হাজারে কোটি বিদেশে পাচারে করে আমি তো দেখছি রাস্তায় লোকে না ওনাহারে একে এক মন্ত্রী হাজার কোটি বিদেশে পাচার করে আমি তো দেখেছি স্বৈরাচারের করুণ নিপীড়ন আমি তো শুনেছি আইনাগরের করুণ নির্যাতন আমি তো শুনেছি আমি তো দেখেছি পনেরো বছর করেছে দেশ শোষণ আমি তো দেখেছি বিনা ভোটে করেছে দেশ শাসন আজকে বিচার চাই ভোট ডাকাতে দে আজকে বিচার চাই আই ভুট ডাকাত দের সমো য়শ ছে বিচার ছা঵ার জাগো হে বির লেলাহ তকের আলাহ অকবারে তকবীর আল্লাহ আকবর লাহ তকবীর আল্লাহ আকবর লাহ তকবীর আল্লাহ আকবর শত শহীদের রক থেকে না আমার বাংলাদেশে সিলেট থেকে বলছি কোথা আজকে বীরের বেশে আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় বিচার জনতার আন্দোলনে পলল স্বীরাচার ফলন স্বীরাচার ফলন স্বীরাচার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু